Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. তো ব্লগটা শুরু করছি এলোমেলো বিছানা থেকে। এখন বাজে 6:30, ঘুম থেকে ওঠা হলো। তারপরে এই যে দেখো পুচু এখানে তো সাজানো হয়ে আছে। আর কালকে এসি পরিষ্কার হয়েছে, একদম সেই ঠান্ডা ঠান্ডা একদম যাকে বলে। আর তারপর ওয়েদার দেখাচ্ছি, আজকে ওয়েদার আরে বৃষ্টি হবে মনে হচ্ছে। ওয়েদার কি হয়েছে, মনে হচ্ছে একদম ঝড় বৃষ্টি তুফান আসবে। যাই হোক, আজকে আমার ঘাস ফুলে একটাও ফুল হয়নি। এদিকে সব খেলাধুলা শুরু হয়ে গেছে। আর এখানে কেরামতি, কালকে তেল মেখেছিলাম, পুরো আম হয়ে আছে। আর এখানে পুজো এখন হ্যাপি অ্যানিভার্সারি না হ্যাপি বার্থডে নিয়ে বসে আছে। আর এখানে করছে, আচ্ছা এখানে হচ্ছে চা আর ডিম টোস্ট। চা কালকে শুভ মণ্ডল করে খাইয়েছিল, চাটা বেশ ভালো হয়েছিল পুজো পাপার, তাই জন্য আজকেও চা।
মা পাপা
মা পাপা সবাই মিলে রান্না বান্না হচ্ছে। আমরা যাব এখন দাদা বাড়ি।
দাদাবাড়ি দাদাবাড়ি না।
এখানে হবে ডিম টোস্ট, তাই জন্য ডিম ফেটানো হচ্ছে।
এই যে দেখো দেখো,
তো তিনটে ডিম আছে, আর ডিম টোস্ট হবে না, তো একটু সামান্য দুধ মেশাবো। তো কালকে সব আমরা তেল মেখে মেখে কালো কালো হয়ে গেছি কেমন।
দাও কি দিবা দাও এখানে।
চায়ে গেল চিনি। আর সুবর্ণা লাল চা বলো দুধ চা বলো সেই করে। দুধ চা করলে তো দুধ একদিনে শেষ, 1 কিলো দুধ প্রায়, মানে চারজনে যদি চা করে।
ওই ওই আমি
আর এদিকে হবে ডিম টোস্ট, ডিম দুধ গোলমরিচ নুন দিয়ে ফেটানো।
ঘি দিয়ে
তো এদিকে ডিম টোস্ট হোক, আমি ওদিকে বিছানাটা গুছিয়ে নিই।
পারলে হাত দে না, নাহলে আমি কিন্তু করবো না, তোমাকে বলছি না। দাঁড়াও, ছুনিটা কই রে? পাচ্ছি না দেখতে। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
চুলচুনিটা হালকা করে লাগাবো, যেন মানে ফাট করে না লাগে।
এক ডিম টোস্ট।
খাবে?
ডিম টোস্ট খাবো, বাটি খাবো।
খাবে? কতটা খাবে?
আচ্ছা, দুটা।
আস্তে আস্তে। হাতে না, হাতে না।
ডিম টোস্ট খাবো, ডিম টোস্ট। একটু আছে না? একটু আছে।
হ্যাঁ।
একটু পেস্ট আছে।
আছে।
আছে পেস্ট। ও No, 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 no. No. Up.
হ্যাঁ কমে যাবে, দেখো এরকমই করবো না।
আজকে আর চাদরটা পাল্টালাম না, ওয়েদারটা একদমই ভালো নেই যে কাচলে শুকাবে, তাই জন্য। এমনিও কালকেই কাঁচা আছে। তো চলো থাক। এই যে ডিম টোস্ট, চা, স্নান করে পুজো টুজো করে সব রেডি। এবার সবাই চললাম হচ্ছে আমার বাড়ি খেতে, আমাদের আজকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করেছে।
খাওয়া দাওয়া
আর এই ব্যাগে আছে চাল কুমড়ো দুটো বাড়ির। আর পুচু আজকে কত পুরনো জামা পড়েছে, এটা
কেন?
2 বছরের ছোটবেলা, ভালো আছে এখনো, ছোট্ট আছে একটুটাই। আর এই যে প্রত্যেকদিন 10 টাকা করে নিয়ে আসে চকলেটের। চলো এবার বেরাবো। আজকে আমরা হেঁটে হেঁটে যাবো লাইনের গাড়িতে, পায়ে হেঁটে যাবো আজকে।
দেখো
আজকে এই জঙ্গল পরিষ্কার করতে লোক আসবে, তো ভালোই হলো আজকে ডাইরেক্ট টোটো পেয়ে গেছি, চলো যাওয়া যাক।
আমাদের এখান থেকে পাওয়া যায়।
সর্দির জন্য আমার মুখটা ফুলা ফুলা লাগছে।
না না, আমাদের এখান থেকে পাওয়া যায়।
মা সেই ছিল আজকে।
জল নিয়েছি, জল ভাবতে থাকতো কিছু বলে দাঁড়িয়ে যাবে।
দাদা বাড়ি যাবো।
হ্যাঁ তো দাদার বাড়ি যাচ্ছি, এরকম ভিতর দিয়ে রাস্তা খারাপ।
আমরা সকাল সকাল যাচ্ছিলাম 6টা 7:30টার সময়, বেরাতে বেরোতে 9টা হয়েই গেল। প্রথমে আমরাই যাচ্ছিলাম তিনজন, তারপর শুভ বলছে আমি আবার খাওয়ার সময় যাবো, তার থেকে একবারেই চলে যাই, একবারেই।
হ্যাঁ আবার যাবো বাইক তেল
এমনিও আজকে সানডে, সানডে ফান্ডে,
যাওয়া যেত তেল।
কতদিন পর আমরা লাইনের গাড়িতে যাচ্ছি।
না যেমন আছে
দুর্গা পূজা চলে এসছে, ওই
দাঁড়াও খুলছে, দাঁড়াও। এই এটা তো দেখাইনি, দেখো কি নিয়ে এসছি আমরা। দাঁড়াও, তুমি বলছো না কিছু নিয়ে আসি না কোনোদিন, তো নিয়ে এসে আজকে হাতে করে দেবো।
যে বাড়ি বাড়ি
বাড়ি তো জিনিস তো জিনিস।
বলে আমি বাড়িতে জল দিয়ে দিয়ে হাতে উগিয়েছি এটাকে।
পড়ে গেছে।
একটু এদিকে করো। বাড়ির পাশে ছিল লেবু গাছ, এটা কুড়িয়ে পেলাম, কুড়িয়ে না হাত দিয়ে ছুলো আর বলছে পড়ে গেল, হাত দিয়ে ছোঁয়া মাত্রই পড়ে গেল। তো এই লেবুটার এখন মাখা হবে, নুন তেল লঙ্কা আনতে গেছে। ভালো না থাকলে একটা ভালো জায়গায় পাড়া হবে। নুন চিনি লঙ্কা চলে এলো।
খাওয়া মাংস নাই, মাছ।
মাছ
ছিল না, অনেকটা
লেবুর অপারেশন হচ্ছে এখন।
দেখি ভালো করে
এই যে
না একটা রাখে টেনে টেনে বের করে দিই।
এদিকে বাবা চালাচ্ছে মিল, একটু
কেন কালকে খালি গায়ে দিয়ে দিল, আজ নেওয়ার অবস্থা নাই, মাছ নষ্ট হয়ে গেল।
ঘামে ঘামে ইয়ে আছে, আটা সেরে সেরে।
দড়িটা ইটা কানে দেওয়া দড়িটা
মাছ ভালো না। প্রথমটা যেটা অর্ডার করেছিলাম প্রথমবার, তখন কোয়ালিটি ভালো ছিল।
হ্যাঁ, পরে এমনি খারাপ না, কিন্তু ওই
এটাকে এখন নুন চিনি তেল দেয়নি, তেল লাগবে সরষের তেল, তেল দিয়ে মাখিয়ে খাওয়াবে।
No,
অনেকদিন পর খাওয়া হচ্ছে, আগে এগুলো কত খাওয়াতো।
বেশি দামি নিতে গেলে মালদা ভালো।
মানে।
হ্যাঁ, ফোন দিব।
আজকে সব কিছু রান্না বান্না মাতাশ্রী করেছেন। এই যে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে, মাছের ঝোল বড় মাছের, এখানে আছে ছোট মাছের ঝোল আলু পেঁপে দিয়ে। রাখো রেডের ওপর। হ্যাঁ, তারপর হোয়াইট, হোয়াইট, এই যে হোয়াইট, এই যে হোয়াইট, সাদা কালার কোনটা? এখান থেকে খুঁজে বার করো, খুঁজে বার করো, রাখো। হ্যাঁ, তারপর এটা গ্রিন, সবুজ, এটা খুঁজো এখানে কোনটা কালার, রাখো, রাখো ওখানে। হ্যাঁ, তারপর পিঙ্ক, পিঙ্ক রাখো, খুঁজে বার করো।
Pink.
হ্যাঁ, রাখো। হ্যাঁ, তারপর এই যে অরেঞ্জ, অরেঞ্জ কোথায় আছে? অরেঞ্জ বার করো।
It's on
হ্যাঁ, রাখো, অরেঞ্জের ওপর রাখো।
Leg.
Yes. তারপর ব্লু, নীল, blue, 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 blue.
Pepper.
হ্যাঁ, ওটা ব্লু তো, স্কাই ওটা। হ্যাঁ, রাখো।
<laughs> Hello.
না না।